আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আসছি সিলেটে, সিলেটে সিলেটের চা বাগান, সিলেটের চা বাগান দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন প্রিয় ভাই হল, এই দেখেন তারা চা বাগান আগাগোলা কাটতেছে, গাছের আগাগোলা কাটতেছে। কি জন্য কাটতেছে আমরা জানি না, তবে যদি আমরা সুযোগ পাই এখন জনটা জিগাইমু কিভাবে তারা কিতা লাগি গাছের কাটা কাটে। আসো জাকারিয়া সাহেব আসেন।
আসলে অনেক সুন্দর একটি প্লেস আর কি, খুব ভালো লাগে দেখতে।
এই এই আমার সাথে আমার সাথে আছেন আমার জাকারিয়া, এই দেখেন জাকারিয়া সাহেব, তোমার পরিচয়টা দেন আর তোমার পেজের নামটা বলেন।
আমার নাম হলো জাকারিয়া, আমার পেজের নাম হচ্ছে আবার এমডি জাকারিয়া জিরো ওয়ান। আপনারা আমার এই পেজের সাথে যুক্ত থাকবেন আর নতুন নতুন আপডেট পাবেন এই চা বাগানের। আমি এই এলাকারই মানুষ, নতুন নতুন আপডেট পাবেন চা বাগান বা রাবার বাগান নিয়ে অনেক কিছু আপডেট আপনাদেরকে দিব। ভিতরে আসেন।
চলে আসেন, চলে আসেন। দেখেন ভাই, চা বাগানের যে দৃশ্য আসলে খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে। আপনারা বা যারা এই সিলেটের বাইরে যারা থাকেন তারা আসবেন সিলেটের এই চা বাগান দেখার জন্য। দেখেন চা বাগান, চা বাগানের দৃশ্যগুলো আসলে খুব সুন্দর লাগে। আপনারা আমরা আরো ভিতরে যাইবো, ভিতরে গিয়ে দেখবো ইনশাআল্লাহ খুব সুন্দর লাগে। দাদা কি কথা বলবো, ভালো আছেন আপনি? আপনারা দাদা ওই যে গাছের যে ওটা কাটন কি কি দালাই কাটন,
এটা সমান করলাম,
এটা কাটলে আবার সুন্দর পাতা।
মানে গাছের পাতা কাটলে আরো আরো সমান সুন্দর হইব।
হ্যাঁ হয়
এই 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 ডালটা কাটলে। আহ বুঝছি বুঝছি বুঝছি। ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা যে কাজ করেন এটা সরকার থেকে কিছু টাকা পয়সা পান কিনা?
না রে, সরকার থেকে কিছু পায় পায় অবশ্য বছরে।
বছরে পায় কি? আপনার বেতন দেয়নি? সরকারি বেতন দেয় না যে চা বাগানের যে মালিক এরা বেতন দেয়?
মালিকে মালিকে দেয়
মালিকে দেয়। কত করে বেতন দেয়?
সত্তর টাকা হাজিরা,
সত্তর টাকা হাজিরা দিয়ে,
শুধু সত্তর টাকা।
একদিনের মজুরি হলো সত্তর টাকা।
মানে মানে আপনার হাজিরা হইলো সত্তর টাকা। সত্তর টাকা কি আপনার ফ্যামিলি?
হ্যাঁ, এক না একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। তো একশো সত্তর টাকা কি আপনার ফ্যামিলি চলে?
চলবো কি লাগ কিছু করা লাগে বা আর সার্ভিস করা লাগে।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন? ছেলে মেয়ে?
আমার বসে না, তারার আছে।
আপনার আপনার ছেলে মেয়ে নাই?
না
আপনার ছেলে বিয়ে শাদী করছেন না?
না না
তো তো আপনার আপনার তো এরপরেও তো একশো সত্তর টাকা ডেইলি চলবো না। এদের থাকার খরচ আছে নি? আপনি যে থাকেন বাসা ভাড়া দেওয়া লাগে,
না না, বাসা পাড়া বাসা বানিয়ে দিছি।
তারা এই কোম্পানি বানিয়ে দিছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার যে কোম্পানি যে বানিয়ে দিয়েছেন টাকা খাওয়া আপনার, এই খাওয়া আপনার, কিন্তু এই যে টাকাটা হইলো কোম্পানি বানিয়ে দিচ্ছে নাকি তা?
হয় হয়
আর সরকারের মাধ্যমে আপনার কিছু পান না?
না,
সরকারের কাছে কিছু চাননি আপনি?
সরকার মানে থাকি পাওয়া যায়, তা তো মনে করুক কাঁথা কম্বল এটা দেয় আর কি।
না না, আমি কইছি আর কি, আপনি সরকারের কাছ থেকে, আপনি যে একজন চা শ্রমিক, চা শ্রমিক কিন্তু বাংলাদেশের একটা সম্পদ, এই চা পাতা বাংলাদেশের একটা সম্পদ।
সম্পদ।
আপনি কি সরকারের কাছ থেকে কিছু চাননি, আশা আছে কিনা একটু বলেন, মানে সরকারের কাছ থেকে কিছু চান কিনা?
না, সরকার থেকে পাই না তো আমরা। সরকার থেকে সরকার থেকে পাইতাম যে তোমরা তো এত কষ্ট হলো না।
পান না? আপনার কথা হইলো সরকার থেকে পাইলে আপনি আরো ভালো হইতো, আপনার ফ্যামিলিটা আরো সুন্দর চলতো নাকি দা?
হয়, ওইটা না
আপনার ভাই আইন আছে নি? ভাই বোন তারা আছে,
হয়, ওইটা আছে, হয় আমরা পাঁচ ভাই বোন আছি।
পাঁচ ভাই বোন। এরপর এর মধ্যে আপনি কয় নম্বর?
আমি এক নম্বর।
এক নম্বর, ধন্যবাদ। তার তার মানে আপনি বিয়া শাদী এখনো করেন নাই?
না করছি, বিয়া শাদি করছি।
বিয়া শাদী করতে বাচ্চা কাচ্চা হয়েছে না?
না, আমার মাঝে ভাইয়ের আছে আবার।
আল্লাহ আকবার। মাঝে মাঝে বাচ্চা আছে, ক
হয়, আবার বোন তারা আছে, একজনের পাঁচটা, একজনের তিন, দুইটা।
তিনটা। এরপরে আরো জন
আর আমার তো দুইটা বোন আর তিন ভাই, একজন মারা গেছে।
তিন ভাই আরো মারা গেছে।
ও
এই যে তিন আপনার ভাই বোনের সব কি এখানেও আছেন না আলাদা আলাদা?
না না, আলাদা আলাদা আলাদা।
আলাদা আলাদা, সেপারেট সেপারেট, তাই না?
হ্যাঁ,
তো দাদা অসংখ্য ধন্যবাদ আপনারে আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য। আদাব, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো রাখবেন। আমরা আরো চা বাগান, আমরা কি প্রশ্ন?
আরো আরো কিছু দুটো প্রশ্ন করিলেন, ওই যে ওই যে চা বাগান ওই সাইডে দেখলাম এটা ছাঁটাই করেন না বা গাছ দুগা গাছ সকল উঠে গেছে, এটা কারণটা কি? তা
ও ওইটা ওইটা তারা কাম বন্ধ আছে।
বন্ধ আছিল না, এই সাইডটা আলাদা নাকি?
হ্যাঁ, ওইটা লাখা লাখা তোলা।
এটা হলো আরফ মালিক আর এটা হলো আরফ মালিক।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছি বুঝছি বুঝছি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা যাই হোক, আপনার মূল্যবান সময় দিলাম, কিছু মনে করছেন না তো?
না কিছু মনে করছি না।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমরা দাদার ইন্টারভিউটা লইলাম। আসলে আমি আর এই জাকারিয়া, আমি আর জাকারিয়া আমরা চলে আসছি আমরা এই লাক্কাতুরা এই বাগানের ভিতরে আমরা সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য।
মাইকের জন্য।
আমরা আসলে আমরা এখন আমরা একটু দুঃখ প্রকাশ করছি, এই যে চা বাগানের শ্রমিকগুলা এরা এরা কিন্তু হাজিরা একশো সত্তর টাকা হাজিরা। আমি মনে করি এখনকার বাজারে একশো সত্তর টাকা কিছুই না, যে রকম চাল ডাল চিনি সব কিছুর দাম ঊর্ধ্বগতিতে ঊর্ধ্বগতিতে। এজন্য আমি মনে করি আরো বেতন বাড়ানি দরকার। কারণ হলো চা সম্পদ হলো আমাদের একটা বাংলাদেশের জন্য শিল্প এবং বাংলাদেশের অর্থনৈতিক সম্পদ হলো চা। চা দিয়ে আমরা বিভিন্ন অনেক অর্থনৈতিক অনেক দেশ থেকে ডলার ইনকাম করতেছি চা বিক্রি করে। সবাই ভালো থাকবেন, আমি আর ভিডিওটা লম্বা করতেছি না। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।